আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? বিপদ আপদ এগুলো তো সব আল্লাহর পক্ষ থেকে আসে, তাই না? আল্লাহ মানুষকে পরীক্ষা করার জন্য, আবার হয়তো বা এর চাইতে আরো ভালো কিছু আল্লাহ দিতে চান, এই জন্য যে কোনো কারণেই বিপদ যখন আসে তখন আমাদের দায়িত্ব হইল বিপদে সবর করা। কারণ যিনি বিপদ দিয়েছেন তিনি বিপদ দূর করে এর চাইতে ভালো কিছু তো আমাদেরকে দিতে পারেন। তো আমরা এই যে দুনিয়ায় আছি, এই দুনিয়াটা খুব ক্ষণস্থায়ী একটা দুনিয়া। এখানে আমরা যেভাবে আগুন লাগছে হঠাৎ করে, ঠিক এরকম একদিন হঠাৎ করে আমাদের মানে মালাকুল মউত চলে আসবে, হ্যাঁ, আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরা আসছি কি জন্যে? আমরা তো এই দুনিয়ায় থাকার জন্য আসি নাই, এটা আমাদের কোনো পার্মানেন্ট জায়গা না। আমরা এখানে এসেছি আল্লাহর খলিফা হিসাবে, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর হুকুম মেনে চলার জন্য, আল্লাহর আইন মেনে চলার জন্য। এবং এই যে মানুষ, আমরা হলাম সৃষ্টির সেরা জীব, আমরা যাতে অন্য মানুষের উপকার করতে পারি, কল্যাণ করতে পারি। এই উপকার দুই ধরনের। একটা হলো মানুষকে কিছু জাগতিক সাহায্য সহযোগিতা করে উপকার, কারো বিপদের পাশে দাঁড়িয়ে উপকার, কেউ অসুস্থ হইলো তার পাশে গিয়ে তার জন্য দোয়া করা, সেবা শুশ্রূষা করা, এটা হলো উপকার। হ্যাঁ, প্রতিবেশীর হক আদায় করা উপকার। সবচেয়ে বড় উপকার হলো কাউকে যদি আমরা আখেরাতের দাওয়াত দিই, যে দেখো ভাই, এই দুনিয়া কিন্তু আসল না, আখেরাতে যেতে হবে এবং আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কাউকে যদি আমরা কোরআন শিখাইতে পারি, হাদিস শিখাইতে পারি, দিন শিখাইতে পারি, নামাজ শিখাইতে পারি, এটা হলো তার আসল উপকার। দুনিয়া যেটা দেওয়া হবে এটা তো কণিকের জন্য। ধরেন আপনাকে যদি আজকে এক হাজার টাকার একটা খাদ্য ফুড প্যাকেট দেওয়া হবে, এই ফুড প্যাকেট দিয়ে আর কয়দিন চলবে? দুই দিন, তিন দিন, চার দিন গেল, তাই না? এটা কোনো পার্মানেন্ট জিনিস না। এই কম্বলটা এটা কোনো পার্মানেন্ট জিনিস না, এটা এক সময় পুরাতন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তাই না? কিন্তু আমাদের ইমানটা থাকবে, আমাদের তাকওয়া থাকবে, আমাদের নামাজ থাকবে, আমাদের দিনদারি থাকবে, আমাদের পরোপকারী কাজ যেগুলো সেগুলো থাকবে, তাই না? সেই জন্যে আমাদেরকে দুই ধরনের কল্যাণ করতে হবে। একদিকে হলো দুনিয়ায় মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতে হবে, একে অন্যের কল্যাণ কামনা করতে হবে, একে অন্যের সহযোগিতা করতে হবে। আর পরকালে যাতে আমরা আল্লাহর হিসাবে, আল্লাহ যেন আমাদের হিসাব সহজ করে দেন, হ্যাঁ, আমাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করান, জান্নাতে আমাদেরকে দেন, জান্নাত উপহার হিসেবে দেন, সেই ধরনের আমল আখলাক আমাদেরকে করতে হবে। এই জন্য ভাইরা, গরিব হওয়া, ধনী হওয়া, গরিব হওয়াটা কোনো দোষের না, এটা কোনো অন্যায় না, এটা মানে কোনো বিষয় না। গরিব বরং যদি গরিব যদি আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলে, নামাজ রোজা ঠিকঠাক মতো করে, গরিবরা অনেক আগেই বেহেশতে চলে যাবে, কারণ তাদের হিসাব নিকাশ কম, তারা তো মানুষের মাল মাল মাইরে খাই নাই, হ্যাঁ, অবৈধভাবে সম্পদ উপার্জন করে নাই, ঠিক না? তাহলে সুতরাং তাদের জন্য হিসাবটা সহজ হবে, বেহেশতে তাড়াতাড়ি চলে যাবে। কিন্তু গরিব হয়েও যদি কেউ মনে করে যে আমি গরিব হইলাম কেন, তাহলে নামাজ পড়বো না, রোজা রাখবো না, পরিবারকে আমি গঠন করব না, তাইলে কিন্তু গরিব হোক ধনী হোক কাউকে ছাড় দেওয়া হবে না। এই জন্য গরিব হওয়াটা কোনো অন্যায় না। গরিব হওয়ার পরে যদি আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর হুকুম মেনে চলি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কার দিবেন, তাই না?
ইনশাআল্লাহ।
তো সেই জন্য আপনাদের প্রতি আমাদের আহ্বান হলো যে আপনারা সৎ পথে থাকবেন, ভালো পথে থাকবেন, ভালো কাজ যেখানে যেখানে হয় সেখানে সহযোগিতা করবেন। আল্লাহর নির্দেশ হলো তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেকি এবং কল্যাণের কাজে একে অন্যের সাহায্যকারী হও, একে অন্যের সাথে হাত মিলাও। অন্যায় এবং যেসব মানে দূষণীয় কাজ আছে সেগুলোতে তোমরা পরস্পরকে কি করো না, সহযোগিতা করো না। আজকে আমাদের সমাজে বহু মানুষ আছে, বাইরে চেহারা সুরত তাদের খুব ভালো, হ্যাঁ, ভোটের সময় তারা খুব সুন্দর সুন্দর স্লোগান দেয়, তাই না? ভোটের রাত্রে এসে পাঁচশো টাকা এক হাজার টাকা নোট ধরাই দিয়ে ভোটটা নিয়ে যায়, কিন্তু এই লোক এই লোকটা পাঁচ বছর যে ক্ষমতা পায়, এ ক্ষমতা ব্যবহার করে সে ব্যাংক লুটপাট করে, মানে তার ক্ষমতা ব্যবহার করে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে যায়, হ্যাঁ, দুর্নীতি করে, বিদেশে টাকা পাচার করে। এই এই টাকা কার? আপনার আমার টাকা। এগুলো পাচার করে কি করে? বিদেশে যখন টাকা পাচার হয় তখন দেশে ডলার সংকট হয়, তখন টাকার মান কমে যায়। তখন আপনি আগে দশ টাকা দিয়ে যে জিনিস পাইতেন সেটা আপনাকে এখন একশো টাকা দিয়ে কিনা লাগবে। এখন ওর তো টাকার সমস্যা নাই, ওর ডলার আছে, টাকা আছে, সব আছে, আপনার তো সেটা নাই। বিপদে পড়লো কে? আমরা। আমাদের পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়া ভোট নেওয়া, সে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করে গোটা জাতিকে কলঙ্কিত করলো। তাহলে আপনি এমন লোককে চিনে রাখতে হবে না যে লোক দুর্নীতিবাজ, যে অসৎ, যে চরিত্রহীন, যে ঠকবাজ, যে দান্দাবাজ, যে ভোটের সময় ভোট নিয়ে, অনেক সময় তারা ভোট এখন দিনেও নেয় না, রাত্রে নিয়ে নেয়। আচ্ছা বলেন তো, ভোট হয় সারা জীবন, সারা আমরা সারা জীবন শুনেছি ভোট হয় দিনে, রাত্রে ভোট হইলে এটা কি ভোট হইলো? হ্যাঁ, মানে কেউ যে ভোট দিতে পারে না, আইডি কার্ড নিয়ে দেখতেছে যে আমার ভোট দেওয়া হয়ে গেছে।
ভোট দেওয়া হয়ে গেছে।
এটা আপনার আমার উপরে একটা অন্যায় না?
অন্যায়,
আমার ভোটটা আমি দিতে পারলাম না, আরেকজন দিয়ে দিল, এটা কি অন্যায় না?
অন্যায়।
তো এগুলোই করতেছে, এগুলো করে ক্ষমতায় থেকে আজকে দেশ একেবারে শেষ। জিনিসপত্রের দাম বলছিল চাল খাওয়া হবে দশ টাকা, এখন কয় টাকা দাম?
নব্বই টাকা, একশো টাকা, আশি টাকা,
নব্বই টাকা কেজি। হ্যাঁ, তেলের দাম কত? জিনিসপত্রের দাম হ্যাঁ দুশো না লিটার তেলের, আগে কত ছিল?
দুশো টাকা লিটার,
হ্যাঁ দুইশো বিশ টাকা হয়ে গেছে এখন, আগে কত ছিল?
আজ কত?
তারা ক্ষমতায় আসার আগে কত?
নব্বই টাকা, সত্তর টাকা, আশি টাকা এইভাবে
এই যে ছিল, আর এখন কত কত গুণ বেড়ে গেছে।
একশো দশ বিশ টাকা।
সুতরাং এই অবস্থায় এই দেশ কিন্তু কারো একার না, হ্যাঁ, কারো কারো কোনো মৌরসি সম্পত্তি না।
জি জি
এই দেশের স্বাধীনতা কোনো এক কেউ একা করে নাই, এদেশের জনগণ লড়াই করে স্বাধীনতা এনেছে, ঠিক না?
জি জি সকলে
এই দেশ আমাদের সকলের, কেউ ধনী হইতে পারে, আমি গরিব হইতে পারি, কিন্তু দেশের মালিকানা আমাদের সকলের।
জি সদস্য
এই দেশ নিয়ে ভালো মন্দ চিন্তা করা এটা আমাদের সকলের দায়িত্ব, ঠিক না? এই জন্য আমাদের যেটা আগে ঠিক করতে হবে নেতৃত্ব, লিডার।
জি
লিডাররা যত সময় চোর থাকবে, ডাকাত হবে, অমানবিক হবে, ততদিন দেশের ভালো হবে না, ঠিক না?
ভালো হবে। জি
এটা চেঞ্জ করতে হবে। সেই জন্য জামাত ইসলামী সৎ এবং আদর্শ তাকওয়াবান নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য কাজ করছে। আপনারা দেখছেন জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়ে দিছে।
জি
মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এরা যখন মন্ত্রী ছিলেন এক টাকার দুর্নীতি তাদের কাছে পায় নাই, পাইছে? তারা পায় নাই, কিন্তু এদেরকে ফাঁসি দিয়ে দিছে।
জি
আর দুর্নীতিবাজরা এখন দেশ শাসন করতেছে। হ্যাঁ, এই কারণে দেশ মানে দিনে দিনে রসাতলে যাচ্ছে। এই অবস্থা থেকে পরিবর্তন করতে হয়, তাহলে আমাদের এই দেশের সৎ লোকের শাসন কায়েম করতে হবে, তাকওয়াবান লোকের শাসন কায়েম করতে হবে।
জি
এই জন্য ভোট আসলে ভোটটা দিতে হবে সৎ মানুষকে, খোদাওয়ালা মানুষকে, ঠিক কিনা?
সব মানুষ
না চোর ডাকাতকে দিব?
না
চোর ডাকাত আপনার ভোট নিয়ে যত চুরি ডাকাতি করবে, এইটার একটা পরিণতি আপনাকেও ভোগ করতে হবে। যেহেতু আপনার সমর্থন নিয়ে সে, তা আপনার এসে ওই পাঁচশো টাকা দিয়া নিয়ে গেল ভোট, আর এরপরে সে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করলো, আর আপনি সেই দুর্নীতির যে গুণা সেটা আপনি পাইলেন, এটা কি কোনো কথা হইলো বলেন?
না
সুতরাং কোনো দুর্নীতিবাজকে আর ভবিষ্যতে ভোট দেওয়া যাবে না। দুর্নীতিবাজ, অসৎ, অযোগ্য, হ্যাঁ, ধান্দাবাজ, এদেরকে এই জাতির নেতৃত্ব থেকে সরাইতে হবে। এটার জন্য আমাদের সামনে খুব বেশি কোনো দল নাই, জামাত ইসলামী একমাত্র দল যে দলের নেতারা চুরি করে না, হ্যাঁ, যে দলের নেতারা ডাকাতি করে না, করে।
জি জি না
বরং এদের এখন আমরা সবচেয়ে বেশি বিপদে, আপনাদের চাইতেও বেশি বিপদে আমরা।
জি
আমাদেরকে কোথাও দাঁড়াইতে দেয় না, আমাদের নেতাদেরকে ফাঁসে, আমাদেরকে জেলে নেয় বারবার, তাই না? তারপরে আমরা এই যে খাদ্য প্যাকেট নিয়ে আসছি, এই যে কম্বল নিয়ে আসছি, এই যে বিপদের পাশে দাঁড়াই, এটা কি নির্বাচনের জন্য?
না।
এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা ভাই হিসাবে আমরা আসছি, আমরা আপনাদের ভাই, আপনারা বিপদে পড়ছেন, আপনাদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। রাজনৈতিক দল এদেশে একশোটা দুইশোটা আছে, কিন্তু এইসব কাজে আপনি পাবেন না। কেমনে বরং ত্রাণের টাকা মাইরে দেয়, কোভিডের টাকা মাইরে দিয়েছে তাদের দলীয় নেতা কর্মীরা। কোভিডের জন্য বরাদ্দ যা, ওটা মাইরা নিজেরা বাগবাটোয়ারা করে নিয়েছে। করোনার টাকা, করোনা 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 হয়েছিল না, সে করোনার মানুষের অসুস্থ মানুষের টাকাটাও তারা মাইরা ফেলেছে।
এই হলো এদেশের রাজনৈতিক দলের নেতা কর্মীদের চরিত্র। এখান থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে আল্লাহর আইনের দিকে যেতে হবে, সৎ লোকের শাসনের দিকে যেতে হবে। আমরা সেই চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে আছেন তো ইনশাল্লাহ? থাকবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, ইনশাল্লাহ সবসময় থাকবেন। এবং আমাদের কাজ কিন্তু এই সামান্য কিছু না, আমাদের কাজ হলো কোরআন শেখানো, হাদিস শেখানো, দিন শেখানো, নামাজি বানানো, মানুষের মানে ছেলে মেয়েরা যারা পড়ালেখা করতে পারে না তাদেরকে পড়ালেখায় সহযোগিতা করা, কেউ অসুস্থ হলে তার চিকিৎসার ব্যবস্থা করা, কোনো একটা যুবক আছে বেকার তাকে ট্রেনিং দিয়ে কর্মসংস্থান করা। আমরা বহুমুখী কাজ করি। যে কাজ করার কথা রাষ্ট্রের, ওরা সেই প্রজেক্টগুলোর টাকা মাইরা খেয়ে ফেলে দেয়, আর আমরা আমাদের পকেটের টাকা এবং আমাদের সুধী শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে টাকা নিয়ে আমরা এই কাজগুলো করতেছি আলহামদুলিল্লাহ। সুতরাং জামাত ইসলামের মতো একটি আদর্শবাদী দলের এদেশে প্রয়োজন আছে কিনা? এই যে এদেশের জনগণকে জামাত ইসলামের পাশে দাঁড়াতে হবে এবং আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী যারা আছে সবাইকে জামাত ইসলামের কথা বলবেন, কেমন? আমাদের কথা বলবেন যে আমরা যে এই কাজগুলো করছি, কেমন? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমাদেরকে আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে জান্নাত দান করেন। আর দুনিয়ায় যতদিন বেঁচে আছি আমরা হক হালালে যেন বেঁচে থাকি, আমরা যেন আল্লাহর পথে থাকি, কেমন? আল্লাহর পথে থাকলে আল্লাহ আমাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো আজকের এই আয়োজনের জন্য এই থানাকে অনেক অনেক শুকরিয়া এবং ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, আপনারা কষ্ট করে সাত সকালে আসছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। দোয়া করবেন আমাদের জন্য
ইনশাল্লাহ।
এটাতে ধরেন স্কুটি
গাড়ির ধরে।
হুম। বাবা আসেন।
আল্লাহ আপনাদের হালাল রিজিকে বারকত।